বিরুদ্ধে চালিয়ে দাও, পুড়িয়ে দাও ইসরায়েলের পতাকা, পতাকা। হামাসের অ্যাকশন, জয় তাকবীর। খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে।
এই ইসরায়েল বিশ্ব মানচিত্রে একটি অবৈধ রাষ্ট্র। তারা বারবার ফিলিস্তিন, গাজা সহ মুসলিম রাষ্ট্রগুলোতে বর্বর হামলা চালিয়ে মুসলিম রাষ্ট্রগুলোকে নিশ্চিহ্ন করতে চায়। আমি মনে করি, এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলের শক্তির মূল যোগান হচ্ছে আমেরিকা এবং ইউরোপ। আমেরিকা এবং ইউরোপ যদি তাদেরকে সাহস না দিত, এই ইসরায়েল মুসলমানদেরকে নিধন এবং মুসলমানদের উপর হামলা করার দুঃসাহস পেত না। সারা পৃথিবীর মুসলমানদেরকে এক হয়ে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হামলা কেন? Action, action. হামাসের অ্যাকশন। মুসলমানদের অ্যাকশন। মুসলমানদের অ্যাকশন। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। ফিলিস্তিন আজাদ করো।